সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি টয়োটা ব্র্যান্ডের Axio Non Hybrid, অকটেনের পাশাপাশি এলপিজি করা দুই হাজার পনেরো মডেল এবং দু হাজার একুশে রেজিস্ট্রেশন করা এই সিলভার কালারের এক্সিও গাড়িটি। এই গাড়িটি একেবারে ফ্রেশ রয়েছে, ম্যাক্সিমাম পার্টস এখন পর্যন্ত আপনারা অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও যদি আমি বলি আপনাদেরকে, গাড়ির সামনে গ্লাসটা অরিজিনাল রয়েছে, পিছনের গ্লাস অরিজিনাল পাচ্ছেন, সামনে হেডলাইট, পিছনে ব্যাকলাইট কিন্তু অরিজিনাল রয়েছে এবং সামনে গ্রিলগুলো দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটিতে আপনারা পেয়ে যাচ্ছেন ব্রেক সেন্সরের মতো অত্যাধুনিক অপশন। তো সর্বপ্রথমেই আপনাদেরকে আমরা গাড়িটার সামনের লুক থেকে শুরু করব। সামনের লুকটা দেখেন অসম্ভব ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়িটার সাথে রয়েছে এলইডি প্রজেকশন হেডলাইট এবং অরিজিনাল হেডলাইটটাই কিন্তু গাড়ির সাথে ইনস্টল করা রয়েছে। তো এছাড়াও দেখেন গাড়ির সাথে কিন্তু অরিজিনাল জাপানিজ যে রিম সেটাই কিন্তু রয়েছে এবং বিটগুলো দেখেন একেবারে অরিজিনাল এখন পর্যন্ত। সো ভিতরে যদি আপনাদেরকে আমরা দেখাই, ভিতরটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ হয়েছে। গাড়িটা টুকাই টুকাই আপনারা স্টার্ট দিতে পারবেন। আর মাইলেজ হচ্ছে মাত্র চুয়াত্তর হাজার কিলোমিটার। এখান থেকে এসির ভলিউম কম বেশ করতে পারবেন। গাড়ির সাথে অরিজিনাল ডিভিডি প্লেয়ার রয়েছে এবং উপরে যদি আপনাদেরকে দেখে দেখেন একেবারে ফ্রেশ হয়েছে। সিট কভারগুলো কিন্তু নতুন ইনস্টল করা হয়েছে। এছাড়াও পিছনের সিট পজিশনটা আপনাদেরকে আমরা এক নজর দেখিয়ে দিব। পিছনের যে সিট পজিশনটা আছে সেটাও কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনি অনায়াসে এখানে তিনজন লোক বসতে পারবেন। তো এই গাড়িটার পিছনের অংশটুকু আপনাদেরকে আমরা এক নজর দেখিয়ে দিব। তো ব্যাকডালার যদি স্পেসটুকু আপনাদেরকে আমরা এক নজর দেখাই, দেখেন পিছনে মোটামুটি অনেক জায়গা আছে, এখানে আপনাদের প্রয়োজনীয় অনেক মালামালি নিতে পারবেন। এছাড়াও গাড়ির সাথে কিন্তু এলপিজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন আপনার ষাট লিটারের। আর পিছনে যদি ক্রস ভিউ গুলো আপনাদেরকে দেখে দেখেন, প্রত্যেকটা ক্রস ভিউ একেবারে অরিজিনাল, কোনো প্রকার খোলা কাটা পাচ্ছেন না। পিছনে ব্যাক লাইটটাও কিন্তু অরিজিনাল, দেখেন কয়টু যে লেখা সেটা কিন্তু রয়েছে। এছাড়াও ব্যাকডালার কোনো প্রকার জুড়ি খোলা কাটা নেই, একেবারে অরিজিনাল জুড়ি রয়েছে। এবং এই পাশে যদি দেখে দেখেন একেবারে অরিজিনাল রয়েছে, কয়টু লেখা একটাতেও রয়েছে। আপনাদেরকে একটু পিছনে যে রঙের ভিউটা সেটা আপনাদেরকে এক নজর দেখিয়ে দেবো। দেখেন রঙের কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় কিন্তু পাচ্ছে না, টোটালি রেডি অবস্থায় রয়েছে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, দেখেন জাপানি স্টিকার পিছনের গ্লাসটাতেও দেওয়া রয়েছে। বাম সাইডে যদি রঙের কন্ডিশনটা দেখে দেখেন একেবারে প্রত্যেকটা ক্রস ভিউ একেবারে অরিজিনালের মতো রয়েছে। আর প্রত্যেকটা সাইড গ্লাসও কিন্তু অরিজিনাল, দেখেন প্রত্যেকটাতে কিন্তু জাপানি স্টিকার দেওয়া পেয়ে যাচ্ছেন আপনারা। তো চলুন ইঞ্জিন রুমটুকু আপনাদেরকে আমরা এক নজর দেখিয়ে দিই। গাড়িটার সাথে আমরা পেয়ে যাচ্ছেন পনেরোশো সিসির ইঞ্জিন, আর এলপিজি থাকার কারণে কিন্তু গাড়িটার ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো রয়েছে। আমি যদি মাঠগার্ডের ক্রসগুলো দেখে আপনাদেরকে দেখেন একেবারে অরিজিনাল রয়েছে। সামনে মার্সেলটাতেও কোনো প্রকার কিন্তু হিডেন হিস্ট্রি আপনারা পাচ্ছেন না। এছাড়াও এলপিজিটা কিন্তু নাপানা থেকে করা হয়েছে। এটা টুকাই টুকাই স্টার্ট নেবে, ভালো একটা ব্যাটারি আছে এবং দেখেন উপরে যে বনাটা আছে সেটাও কিন্তু একেবারে ফ্রেশ অবস্থাতেই রয়েছে। তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের দুই হাজার পনেরো মডেল এবং দু হাজার একুশে রেজিস্ট্রেশন করা Axio Non Hybrid এই গাড়িটির আস্কিং রেট দেওয়া হচ্ছে Jilani mart থেকে আপনাদের জন্য মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস দিয়ে কথা বলতে পারবেন, তার জন্য Jilani মার্টে আসতে হবে অথবা কল করতে হবে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।